আপনি কি এমন কোনো রোগে ভুগছেন যার চিকিৎসা করছেন বহু বছর, বাট এখনও আরোগ্য আসেনি? আপনি কি কারো জন্য দোয়া করতে চান যে অসুস্থ হয়ে বিছানায় কাতর? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ আজ আমরা জানব সেই দোয়াটির কথা যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়েছেন, যে দোয়াটি 41 বার পড়লে আল্লাহর ইচ্ছায় যে কোনো রোগ, শারীরিক হোক বা মানসিক, দূর হয়ে যেতে পারে। এই দোয়াটি হল, আযহিবিল বা'সা রাব্বান নাসি ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। উচ্চারণ: আযহিবিল বা'সা রাব্বান নাসি ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। অর্থ, হে মানুষের রব, তুমি ব্যথা দূর করে দাও। তুমিই একমাত্র চিকিৎসক। তোমার চিকিৎসা ছাড়া কোনো চিকিৎসা নেই। এমন চিকিৎসা দাও যাতে কোনো রোগ অবশিষ্ট না থাকে। এই দোয়াটি হাদিসে এসেছে সহিহ বুখারী ও মুসলিমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন রোগীর পায়ে হাত রেখে। আপনিও পারেন এই দোয়াটি রোগীর ওপর 7 বার বা 41 বার পড়ে ফু দিতে। বিশ্বাস রাখুন, চিকিৎসা এক জিনিস আর আল্লাহর রহমত আরেক জিনিস। যদি হৃদয়ের গভীর থেকে অশ্রুসিক্ত নয়নে আল্লাহর উপর ভরসা রেখে এই দোয়া পড়েন, তাহলে আল্লাহর ইচ্ছায় বড় বড় রোগও সেরে যেতে পারে। আজকে শুরু করুন এই দোয়াটি নিয়ম করে 41 বার পড়া। যাদের কোনো আপনজন অসুস্থ, তাদের জন্য শেয়ার করুন এই ভিডিও। চ্যানেল আলোর দিশারী লাইফে নিয়মিত ইসলামিক অনুপ্রেরণা পেতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ আমাদের সকল রোগ-ব্যাধি থেকে মুক্ত করুন। আমিন।